কত রকম মানুষের সাথে পরিচয় হলো আবার কত মানুষের চেহারাটাও ভুলে গেছে মানুষের চুপচাপ ধীরে ধীরে চোখের সামনে থেকে আড়াল হওয়া দেখে এখন আর অবাক লাগে না যার সাথে আমার যতটুকু পথযাত্রা লেখা আছে সে আমার সাথে ততটুকুই পথ হাঁটবে মাঝপথে আলাদা রাস্তায় ঢুকে পড়লে আমি আর আশ্চর্য হই না কারণ চিরবাস্তব হলো মানুষ তার পছন্দের জায়গায় ছুটে যাবে কে চলে গেল কেন চলে গেল এসব কারণ আর খোঁজা হয় না আমার সাথে তার এতটুকুই পথ চলা ছিল আমি এটাই বিশ্বাস করি মেনেও নিই সবাই তার গন্তব্যস্থল খুঁজে পাক আমি কারো শেষ গন্তব্য হব এটা জরুরি নয়